আমার বিয়ের বয়স এগারো বছর হয়েছে কিন্তু আমার কোনো বাচ্চা হয় নাই আমার শাশুড়ি কোনো কিছু নিয়ে ঝগড়া লাগলেই আমাকে এবং আমার স্বামীকে ভানজা আটকুরা বলে বলে দেয় এবং আল্লাহ যেন আমাদের কোনো সন্তান না দেয় করে এমন অবস্থা আমাদের করণীয় ভালো করে শুনে রাখেন অনেক এলাকাতে এটা আছে যে কারো ছেলে মেয়ে না হলে তাকে আটকুরা ভাঞ্জা এটা সেটা আরো কি জানি বলে এরকম বিভিন্ন কথা বলে এটা এই গালিটা কাদের গালি জানেন কোরআনে আল্লাহ তালা উল্লেখ করেছেন কাদের গালি এটা কাফের গালি এই গালিটা কাদের গালি কাফেররা কাফেররা এই গালিটা কাকে দিত আমাদের পেয়ে নবী সাদামকে বলতো কেন বলতো কারণ কোনো ছেলে বেঁচে ছিল না বলতো দিবি বংশ তোমার বংশ নাই তুমি মরে গেলে তোমার কোন ছেলে সন্তান নাই বংশ কিভাবে টিকবে বংশের চেরা গালি কেন থেকে জ্বালাবে নির্বংশ বলে গালি দিত আমাদের নবী সাল্লামকে কারা কাফেররা আল্লাহ তাআলা সূরা ইন্নাত আনা কাইসার কাউসার মধ্যে জবাব দিয়েছেন ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ান হার ইন্না শানিয়াকা যারা আপনাকে নির্বংশ বলছে অরাবরং নির্বংশ ওদের নাম নেয়ার মতো ওদের বংশে চেরাক জানার মতো লোক দুনিয়াতে পাওয়া যাবে না আবু জাহাল আবু লাহাবদের নাম নেয়ার মতো দুনিয়াতে মানুষ আছে না ওদের 14 গোষ্ঠী যদি গালিগালাজ করে সারা দুনিয়ার মানুষ একটা মানুষের চোখের পানি ফেলার মতো আছে না আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে তাকে জিয়ে রেখেছেন টিকিয়ে রেখেছেন যে তার সম্পর্কে কোনো কঠোর কথা বললে হাজার হাজার মানুষের হৃদয় রক্তকরণ হয় তাহলে তোমাদের ছেলে মেয়ে থেকেও তোমাদের অস্তিত্ব পৃথিবীতে টিকে নাই কিন্তু তার ছেলে না থেকেও শুধুমাত্র কন্যা সন্তান বেঁচেছিলেন ছেলেরা মারা গেছেন ছোট থাকতে তারপর আল্লাহ তাকে টিকিয়ে রেখেছেন তাহলে কারো সন্তান না হলে ছেলে না হলে মেয়ে না হলে বা সন্তান না হলে তাকে আটকুরা বলা ভাঞ্জা বলা এটা বলা সেটা বলা বন্ধ বলা নানা রকমের কটু কথা বলা এটা কাফের চরিত্র কোন মুসলমান এটি করতে পারে সন্তান না হওয়া কি কারোর হাতে আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ তালা যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দেন যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন যাকে ইচ্ছা দুইটাই দেন যাকে ইচ্ছা কোনোটাই দেন না আলমাই এসা হাকিমা যাকে ইচ্ছা তাকে আল্লাহ বন্ধা করেন অতএব এটা সম্পূর্ণ আল্লাহর ফাইসালা বিধায় এই ব্যাপারে কোন কটু কথা বললে সে গুনাগান হবে কবিরা গুণা হবে এই যে সুরে হুজরাত আল্লাহ যে নিষেধ করেছেন সে নিষেধাজ্ঞা লঙ্ঘনকারী হবে আল্লাহ তালা আমাদের চরিত্রগুলো যেন সুন্দর হয় সেরকম মানুষ অর্থ দান করুন